আমার বন্ধুগণ, অফিসার 2 গ্রাম 3 গ্রাম পাই দিয়ে যায়, যাওয়ার পরে শোনা অফিসার কোনো মতেই পাওয়া যায় না। একটা ভাঙ্গা ঘর থেকে ওই ঘর থেকে আওয়াজ আসে, আমার সন্তান একটা বেঈমান সন্তান ছিল রে, আমি মাকে হাজার মারলো আমি মা লড়তে পারছি না, চলতে পারছি না। অফিসার ডাক্তার বলছে, কে ওই মাটা? আমার মাকে আমি লাঠি দিয়ে মারছি রে। সোনারে যায় মাকে ডাকে, মা আর ঘরের দরজা খুলে দেয় না। মা বলছে, সোনা তুমি যে আজকে তুমি মা মা বলে ডাকো, আমি মা কোনো মতে আমি এই ঘরের দরজাটা খুলে দিব না। হাতে দেখা যায় পূর্ণিমার চাঁদের আলো, হাতে দেখা যায় দুধারি ছুরি, ওই দুধারি ছুরি দিয়ে আমাকে দুখণ্ড করে দিবে। আমার সোনারা, এইবার মা বারবার করে মাকে ডাকে, মা কোনো মতে দরজা খুলে দেয় না। সোনা মা লাস্ট মুহূর্তে দেখে সোনার চাঁদ সন্তান জমিনের মধ্যে পড়ে মুখ দিয়ে গোল্লা ঝাড়ি দিয়েছে। অন্তরে সোনা সন্তান যদি কোনো বিপদে পড়ে মা বাবা কি থাকতে পারে কি? আব্বারে, গত 3 মাস আগে আমি থানায় পড়ছিলাম রে সোনা, আমাকে বলে রাজনৈতিক বক্তব্য করে। আমার বন্ধুগণ ভাইরা, আমার বন্ধুগণেরা, আমি যখন জেলখানা, আমি যখন থানার মাধ্যমে যাই, সন্ধ্যের সময় আমার বিবি গেল, আমার আব্বাকে আমি দেখি না, আমার মনটা কান্দে, হাইরে আমার বাবাকে তো আমি দেখি না। কারণ আমার ঘরে কোনো সৎমা, আমার মা কবরে চলে গেছে রে সোনা। আমি ভাবলাম আমার বাবা বোধহয় পর হয়ে গিয়েছে। আমি জানলা দিয়া, ওই জানলা দিয়া আমি বসি দিয়ে দেখি আমার আব্বা বাইরে বসে বসে চোখের পানি মুছতেছে রে সোনা। বন্ধুগণ, মা ধরে ধরে সে সন্তানকে বুকের মধ্যে ধরে, জাদুরে তোকে কি বৌমা কি বিষ পান করে দিল নাকি? এবার সন্তান কোন কথাই বলে না। অল্প সময় পরে সন্তানের জ্ঞান আসলো। সন্তান বলছে, মা, ও মা, আলিমের মুখে শুনছি রে মা, তোমাকে আমি মেরেছি মা, বড় ভুল করেছি মা, তুমি যদি আমাকে মাফ না করো রে মা, আমি জীবনে ক্ষমা পাবো না। মার দুধারি ছুরি না মা, আমাকে তুমি এই দুধারি ছুরিটা দিয়া আমাকে তুমি জীবনের মতন কতল করে দাও। আরে শোনা মা, কেউ কান্দিনি প্রসবকালে, কান্দাছিল শুধু তোমার মা। মায়ের মতন কেহ তোমার আদর করে না। আমার বন্ধুগণ, জনম দুঃখিনী মা, মা বলছেন, শোনা, আমি মা সব কিছু বলাইছি রে শোনা, একবার করে তুমি আমি মাকে মা বলো, আমি সন্তান, আমি রে সন্তান, আমি মা সকল বেদনা ভুলে যাব। আব্বাজি আমার সোনা মানিকেরা, সন্তান আর ক্ষমা নিতে পারলো না। রে যুবক, আমি মাজিদুল তোমার পা দুটে ধরি বলে যাই, এই বড় টাকা এলাকার মাধ্যমে রে যুবক, জীবনে মা তোমাকে কত কষ্ট করে মা তোমাকে লালিত পালিত করেছে, বাবা তোমাকে কত লালিত পালিত করেছে। রে সোনা, মার কাছে ভুল করছে, মার কাছে ক্ষমা নিবে, মার পাটা ধরে ক্ষমা নিবে, বাবার পাটা ধরে ক্ষমা নিবে। তোমার বাবা মা যদি মাফ করি দেয়, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। যুবক রে, আমার মা বোনেরা, ইসলাম এমনি আসে না। ও মা বোনেরা, আজকে ওই যুবকের ভিতরে যদি এলেম থাকতো, যদি যুবক যদি আমল জিন্দেগি হয়ে গেত, ওই যুবক কোনোদিন মাকে মারতো না। কারণ আমার মা বোনেরা, আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করি মা, আমি প্রথমে হাদিসটা বলেছিলাম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা জাহিলিয়াতের জামানার নারীর মতন ঘুরো না, তোমরা নিজের ঘরে থাকো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, হযরত আলী বলেছিলেন, নবী গো, আপনি তো বলে দিলেন, যখন মানুষের সম্মুখে, যখন একবার আমরা হঠাৎ করে আমার চোখের সম্মুখে একটা মহিলা পড়ে গেছে বা একটা পুরুষের সম্মুখে একটা মহিলা পড়ে গেছে, নবী গো, আমি হঠাৎ করে পড়ে গেছে, আল্লাহ কি ওটা মাফ করে দিবে? আল্লাহর নবী বলেন, ইয়া আলী লা তুজবি'ন নাজরাতান নাজরা, আলী রে, তোমার চোখের সম্মুখে যখন ভিন্ন মহিলা পড়ে গেছে, যখন ভিন্ন পুরুষ পড়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওটা মাফ করে দিবে। ফাইন্নাল আকসাতুল উলা, বিনা ইচ্ছাকৃত ভাবে যখন তুমি ওই মেয়ের দিকে তাকাবে, তখন তোমার দিলের জেনা শুরু হয়ে যাবে। কারণ বর্তমান সমাজে, আমি বেশি লম্বা করবো না, যেহেতু আমাদের মুখ্য অতিথি হুজুর আসছে, আমি সামান্য।